মা গো, মা গো, মা গো, এই শোনা কথা বলো। মা গো, মা গো, খিদে পেয়েছে, মা গো বলো, কথা বলো। হ্যাঁ বলো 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 বলো। মা গো, ও মা, মা, ও মা, মা, মা গো, ও মা, মা, মা গো, ও মা, মা, মা বলো, মা বলো, এই শোনা মা বলো, মা বলো, মা বলো, মা, মা, মা বলবে না, মা বলবে না, বউ বলবে, বউ। আচ্ছা বউ বলো, বউ বলো, এই বউ, ও বউ, বউ, বউ গো, ও বউ, ও বাবা ছানার কত হাসি। বউ বলো, বউ বলো। আচ্ছা মা বলতে হবে না, বউ বলো, বউ বলো, বউ বলো, বউ, বউ, মা, মা, মা গো, মা বলবে না, মা বলবে না, মা বলবে না, মা বলবে না, বউ বলবে, বউ বলবে, হুম, বউ বলবে, হুম, বউও বলবে না। ও এই তো, বউ বলো, বউ বলো, বউ বলো, বউ, বউ গো, ও বউ, বউ। বউর কথা শুনে মুখে যে হাসি। বউ, ও বউ। এবিসিডি বলো, এবিসিডি বলো। বলবে না, এবিসিডি বলবে না। এ বি, এবিসিডি বলো, এবিসিডি বলো, পাপ, এবিসিডি বলো। এ এ বি, এবিসিডি বলো। এই যে অনেক তো বড় হলে এবিসিডি কখন শিখবে? এবিসিডি বলো, এবিসিডি বলো, এবিসিডি বলো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো বলো, হ্যাঁ গো বলো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো বলো। এই শোনা, হ্যাঁ গো বল, হ্যাঁ গো বলো, হ্যাঁ গো, হ্যাঁ গো। এই তোমার হাসি বন্ধ করো তো, যেটা বলছি সেটা বলো। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো।